প্রতিদিন কি মাছ মাংস খেতে ভালো লাগে? মাছ মাংসকে একটু সাইডে রেখে একবার এভাবে সবজি বা বেগুনের তরকারি করে দেখতে পারেন। কি যে মজা আপনাদের কি বলবো। এটা রুটি, পরোটা বা গরম গরম ভাতের সাথে পুরো জমে যাবে। তবে আর দেরি কিসের, চলুন আমার এই মজাদার বেগুন আলুর তরকারির রান্নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে কড়াইতে সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম আর তাতে দিয়ে দিলাম বেগুনগুলো। আমি বেগুনগুলোকে কিভাবে কেটেছি তা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। আর সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এ সময় কিন্তু চুলার আঁচটা হাইতে থাকবে, না হলে বেগুনগুলো একেবারে গলে যেতে পারে। তো হাই ফ্লেমে আমি এগুলোকে হালকা একটু ব্রাউন করে ভেজে নেব। তারপরে এগুলোকে তুলে নিয়ে দিয়ে দিচ্ছি আলু। বড় সাইজের একটা আলু আমি এভাবে লম্বা করে কেটে নিয়েছি। তারপর সামান্য লবণ দিয়ে একইভাবে একটু হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি। এগুলোকে তুলে নিয়ে একই কড়াইতে আমি আবার সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। আর এভাবে ফাইন চপ করে কাটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ। একটু সফট হয়ে এলে এখানে আমি একটা টমেটো কেটে দিয়েছি। আর টমেটোটাকেও আমি সফট হওয়ার জন্য কিছুক্ষণ ঢেকে রাখবো। আর পেঁয়াজ আর টমেটোর সাথে আমি এখানে স্বাদ মতো লবণ দিয়েছি। ঢাকনাটা তুলে তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি দুই তিনটা কাঁচামরিচ, এতে করে ফ্লেভারটা যে সুন্দর আসে না। তারপরে দিলাম হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া। এগুলোকে একটু নেড়ে মিশিয়ে আমি দিয়ে দিচ্ছি আদা আর রসুন বাটা এক চামচ পরিমাণ। আর এখানে আমি দিচ্ছি একটা মশলা, যেখানে আছে জিরা, ধনে আর রাঁধুনি। তিনটাকে হালকা একটু টেলে তারপরে গুঁড়ো করে রেখেছি আর সেখান থেকে এক চামচ পরিমাণ দিয়ে দিলাম। এবার এগুলোকে মিশিয়ে সামান্য একটু পানি দিয়ে দিলাম। যেহেতু কাঁচা মশলা তাই একটু কষিয়ে নিব যেন কাঁচা গন্ধ না থাকে, এই জন্য একটু ঢেকে দিলাম। দু মিনিট পরে ঢাকনাটা তুলতেই দেখতেই পাচ্ছেন কি লোভনীয় একটা কালার চলে আসছে। আর এইখানে আমি এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো, কারণ আলুগুলো একটু সফট হতে সময় নেবে। এখানেও আমি একটু ঢেকে আলুগুলোকে সেদ্ধ করে নিব। আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তারপর দিয়ে দিলাম ভেজে রাখা বেগুনগুলো। এবার এগুলোকে উল্টে পাল্টে ভালো করে মিশিয়ে আমি আবারও একটু পানি দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আপনি লবণটা একটু চেক করে ব্যালেন্স করে নিতে পারেন। এটা যখন একটু মাখা মাখা হয়ে যাবে সে পর্যন্ত আমি এটাকে রান্না করব। এই ঝোলটা আপনি আসলে একটু পাতলা নাকি আমার মতো মাখা মাখা খাবেন, এটা কিন্তু সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। আমার এই রান্নাটা হয়ে গেছে। সবশেষে আমি ধনেপাতা উপরে ছিটিয়ে নামিয়ে নিচ্ছি আর আপনাদের সামনে গরম গরম পরিবেশন করছি। তো এই ছিল আজকে আমার বেগুন আর আলুর এই তরকারিটা। কেমন লেগেছে জানাবেন। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।